কি ভাবছেন এত সুন্দর কেন শাড়িটা, তাই না? পাড়টা দেখেন, শাড়িটার যে পাড়টা থাকবে খুবই আনকমন থাকবে। সচরাচর কোনো কোয়ালিটিফুল শাড়ি ছাড়া এরকম পাড় থাকবে না। আর এইটার কালারটা কিন্তু আমরা অনেক অনেকভাবে চিনি, কেউ কিন্তু মাস্টার ইয়েলো বলে, আবার কেউ কিন্তু গোল্ডেন কালার বলে, কিন্তু যাই যে যাই বলুক শাড়ি কিন্তু একশো একশো, এটা মানতেই হবে বস। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, শাড়িটা মনে করেন মুগ্ধ হবার মতো, তাকিয়ে থাকার মতো। আর এটা হচ্ছে আঁচল, শাড়িতে খুবই গর্জিয়াস কাজ থাকবে। যারা হোলসেল নিতে চান, রিটেল নিতে চান, চলে আসতে পারেন আমাদের অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজ Jama khapor, Facebook page জামা কাপড়ে নক করবেন, অর্ডার দিবেন, শাড়ি পেয়ে যাবেন। আর এইটার প্রাইস পড়ে যাবে ছয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পড়ে যাবে ছয় হাজার পাঁচশো টাকা। এখন ডিসকাউন্ট চলতেছে, তাই পরবর্তীতে নিলে এটা কিন্তু সাত হাজার টাকা লাগবে। আর যখন আমাদের বাসায় আসবেন তখন কিন্তু আরও প্রাইস কমে যাবে, ছয় হাজার পাঁচশো না, ছয় হাজার টাকা রাখবো আমরা। তখন আপনি আসবেন, কষ্ট করে ভাড়া আসবেন, এই জন্য শুধু আপনার জন্য সম্মানই এটা। যারা আসতে চান চলে আসতে পারেন যে কোনো সময়।